নমস্কার, RM TECH বাংলায় আপনাকে স্বাগত জানাই। LPG রান্নার গ্যাস নিয়ে বড়সড় আপডেট দিল কেন্দ্রীয় সরকার। বাড়িতে রান্নার গ্যাস থাকলে LPG গ্যাস নিয়ে যে বড় আপডেটটি আজকে সামনে এসেছে, তাদের কাছে ভিডিওটি গুরুত্বপূর্ণ। আপনার যদি LPG বা রান্নার গ্যাস এখনো ekyc করতে বাকি আছে, তাদের কাছে খুবই স্বস্তির খবর। LPG গ্যাসে ekyc biometric verification নিয়ে কেন্দ্রীয় সরকার যে বড় আপডেট, ভিডিওটিতে ডিটেলসে দেখে নেব। গ্যাস সিলিন্ডারে ইকেওয়াইসির নিয়ম পাল্টাতে শুরু করেছে। কয়েক মাস আগে আধার তথ্য যাচাই করতে নির্দিষ্ট সময়ের মধ্যে যে ভর্তুকিযুক্ত রান্নার গ্যাস ছিল, সকল গ্রাহকদের বায়োমেট্রিক ভেরিফিকেশন বা ekyc করার নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় সরকার। বেশিরভাগ গ্যাস ডিলার বা বিক্রেতাদের অবজেকশন ছিল যে তেল সংস্থাগুলো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিল, সেই কাজ সারতে বলেছিল। যার ফলে যত দিন যাচ্ছে তত আধার ঘিরে হয়রানি হচ্ছে গ্রাহকদের মধ্যে। চাপের কারণে যে সার্ভারে কাজ হচ্ছিল সে সার্ভারে বসে যাচ্ছে, একাধিকবার গ্যাসের দোকানে ছুটতে হচ্ছে, সব থেকে সমস্যায় পড়ছেন প্রবীণ বা অসুস্থরা। তাই সম্প্রতি এই প্রসঙ্গে বড়সড় আপডেট দিল কেন্দ্রীয় সরকার। LPG গ্যাসে ekyc নিয়ে বড় যে আপডেট দিল কেন্দ্রীয় সরকার, দেখে নেব। কেন্দ্রীয় সরকার সূত্রে খবর অনুযায়ী আজ অর্থাৎ গত মঙ্গলবার কেন্দ্রীয় পেট্রোলিয়াম বা প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী LPG গ্যাসের সঙ্গে গ্রাহকদের ekyc করানোর বিষয়ে এক গুরুত্বপূর্ণ তথ্য প্রেরণ করেন। সেখানে তিনি স্পষ্ট করে বলেন যে LPG গ্যাস সিলিন্ডারের জন্য ekyc প্রমাণীকরণ বা প্রক্রিয়ার কোনো সময়সীমা ধার্য করা হয়নি। সুতরাং গ্রাহকরা নিজেদের সময় মতো করে এই কাজ করে নিতে পারবেন, কোনো ব্যস্ততা নেই, অর্থাৎ নির্দিষ্ট সময়সীমা এর আর থাকছে না ekyc করার। অর্থাৎ রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে যে বায়োমেট্রিক যাচাই না থাকলেও এখনই বন্ধ হবে না এই ভর্তুকিযুক্ত রান্নার গ্যাস। এই রান্নার গ্যাসের আপাতত কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। এছাড়াও জানা গিয়েছে যে গ্রাহকদের বাড়ি গিয়ে ডেলিভারি করার সময় ডেলিভারি কর্মী ও আধার যাচাই করে ekyc করার সম্পন্ন করে নিতে পারবেন। এজন্য কোনো অগ্রিম অর্থমূল্য দিতে হবে না গ্রাহকদের। এছাড়া ইন্ডিয়ান অয়েলের যে নিজস্ব অ্যাপ ডাউনলোড করে আধার যাচাই করে ekyc সহজেই করে নিতে পারবেন। পাশাপাশি গ্রাহক গ্যাস ডিলারের কাছে গিয়ে LPG সিলিন্ডারের জন্য ekyc করার জন্য আবেদন করতে পারবেন, ekyc করে নিতে পারবেন। সেক্ষেত্রে গ্রাহককে একটি ফর্ম পূরণ করে জমা করতে হবে। LPG গ্যাসের যে ekyc নিয়ে বর্তমানে আর এই ekyc করার সুবিধাগুলি বা কি কি, এই বায়োমেট্রিক ভেরিফিকেশন বা ekyc করার দুটি সুবিধা রয়েছে। প্রথম সুবিধা হলো এই প্রক্রিয়ায় গ্যাস সিলিন্ডারের কালোবাজারি অনেকাংশ কমে যাবে। দ্বিতীয়ত, সঠিক সময়ে সিলিন্ডার পাবেন সকলে। আরেকটি সুবিধা হলো ডিস্ট্রিবিউটর যারা আছেন তারাও যথেষ্ট হারে গ্যাস সিলিন্ডার বিক্রি করতে পারবে না এবং বেআইনি সরকারের উপর যারা অপ্রয়োজনীয়ভাবে ভর্তুকির বোঝা চাপাচ্ছে তাদের নামটাও লিস্ট থেকে বাদ হয়ে যাবে।
দরিদ্র যারা অসহায় মানুষ সঠিক ভর্তুকি পাবেন। প্রসঙ্গত, কলকাতায় গ্যাস সিলিন্ডারের বর্তমান দাম হচ্ছে 829 টাকা। সম্প্রতি কেন্দ্রের তরফে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানো হলেও গৃহস্থ সিলিন্ডারের দাম বিগত কয়েক মাসে কমেনি, বিগত কয়েক মাসে কমানো হয়নি। তবে PMUAY যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা আওতায় থাকা ব্যক্তিরা পরবর্তী 8 মাস উজ্জ্বলা যোজনার আওতায় থাকা গ্রাহকরা সাধারণত মানুষের তুলনায় 300 টাকা কম দামে LPG gas cylinder পাবেন। অর্থাৎ যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার পান তারা 8 মাস 300 টাকা ভর্তুকিতে LPG cylinder সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ 829 টাকা দাম হলেও 300 টাকা আপনার সাবসিডি পাবেন, সেটা 529 টাকা সিলিন্ডারের মূল্য হয়ে দাঁড়াবে। এইভাবে গ্যাস সিলিন্ডারের ekyc করলে সমস্ত সুবিধাটা পাবেন। যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় আছেন তারা এই ভর্তুকিটা পেয়ে যাবেন। উজ্জ্বলা যোজনার আওতায় আছেন সেই গ্রাহকরা সাধারণ মানুষের তুলনায় 300 টাকা কম দামে LPG gas সিলিন্ডারের ভর্তুকিটা পাবেন। এই হলো কেন্দ্রীয় সরকারের LPG বা রান্নার গ্যাসের নিয়ে যে ekyc নিয়ে বা বায়োমেট্রিক ভেরিফিকেশন নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট। আর LPG গ্যাসে ekyc করার নির্দিষ্ট সময়সীমা থাকছে না, আপনি যথেষ্ট টাইম নিয়ে ekyc করে নেবেন। অর্থাৎ যে LPG বা রান্নার গ্যাসের যে ekyc করার সময়সীমা ঊর্ধ্বসীমা আর থাকছে না, ekyc করার যে সময়সীমা সেটা নির্দিষ্ট থাকছে না, সেটা যে কোনো সময়ে করে নিতে পারবেন। এই হলো ekyc নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.